হাটহাজারী সরকারি কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটির পক্ষ থেকে সংগঠনের জেলা পর্যায়ের সভাপতি তকিবুল হাসান চৌধুরী তকি ও সাধারণ সম্পাদক রুবেল হোসেনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এক বর্ণাঢ্য আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার চব্বিশে আগস্ট সকালে এই মিছিলটি হাটহাজারী উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে হাটহাজারী সরকারি কলেজ প্রাঙ্গণে গিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হয়। আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন হাটহাজারী সরকারি কলেজ ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ ফয়জুল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান, সিনিয়র সহসভাপতি মোশাররফ পারভেজ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খোরশিদুল আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাবের হোসেন সাব্বির সহ নবনির্বাচিত কমিটির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই দায়িত্ব একটি পদ নয়, বরং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্দেশে, আদর্শে, বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের দিক নির্দেশনে গণতান্ত্রিক পুনরুদ্ধারের আন্দোলনে আমাদের অঙ্গীকার আরো শক্তিশালী করার প্রতিশ্রুতি। আমি অঙ্গীকার করছি যে হাটহাজারী সরকারি কলেজ ছাত্রদলকে সুসংগঠিত করতে সর্বোচ্চ চেষ্টা করব। স্বেচ্ছাশ্রম, ত্যাগ আর আদর্শকে সম্বল করে ছাত্রদলের পতাকা উঁচে তুলে ধরব। সবার কাছে দোয়া সহযোগিতা চাই। আমরা সবাই একসাথে মিলে কাজ করব, সবাই একসাথে থাকার চেষ্টা করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, তিনি চেয়েছেন বলে আজকে আমরা এখানে দাঁড়িয়ে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, যার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীনতা সন্দেহ ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি, শিক্ষার আলোয় উদ্ভাসিত হয়ে বিভেদ বিলেকের পথে এসো হাঁটি প্রগতির পথে। মৃত্যুর উপস্থানে দাঁড়িয়ে মুক্তি স্লোগান দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাটহাজারী সরকারি কলেজ শাখার নবনির্বাচিত কমিটিতে আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করায় আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আগামী রাষ্ট্রনায়ক, আগামী প্রধানমন্ত্রী, দেশনায়ক জনাব তারেক রহমানকে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি রাকিব ভাই ও সাধারণ সম্পাদক নাসির ভাইকে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হাটহাজারীর অভিভাবক, আমার সর্বপ্রথম ও সর্বশেষ নেতা, আগামীর হাটহাজারী ধানের শীষের কান্ডারি জননেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইকে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই উত্তর জেলা ছাত্র দলের সবচেয়ে জনপ্রিয় ছাত্র নেতা, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, উত্তর জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব তকিবুল হাসান চৌধুরী তকি ভাইকে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই উত্তর জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক জনাব রুবেল ভাইকে। আমি বেশি কিছু বলতে চাই না, দল আমাদের উপর আস্থা রেখেছে। ইনশাআল্লাহ অতীতে যে কোনো সময় ইচ্ছে হাটহাজারী সরকারি কলেজ ছাত্র দল সুশৃঙ্খল ও সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করে যাবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, আমার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই জিন্দাবাদ, তকিবুল হাসান তকি।
জিন্দাবাদ।
সহায় ছিলেন বলে আজ আমি নিজেকে নিয়ে গর্ববোধ করার মতো এক সৌভাগ্য অর্জন করতে পেরেছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশনায়ক তারেক রহমানের প্রতি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল নেতৃবৃন্দের প্রতি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সভাপতি আমার রাজনৈতিক গুরু, যার হাত যার মাধ্যমে আমার রাজনীতির হাতে করে আমার ভাই, আমার নেতা জনাব তকিউল হাসান চৌধুরী তকি ভাই ও সরোয়ার হোসেন রুবেল ভাইয়ের প্রতি স্পেশালি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছে বীর চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় নেতা, সবচেয়ে প্রভাবশালী নেতা, আমার হৃদয়ের স্পন্দন, আগামীর হাটহাজারী থেকে ধানের শীষের কান্ডারি, চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, যার মাধ্যমে আমি বিএনপি পরিবারের একজন সদস্য হতে পেরেছি, আমাদের সবার প্রিয় নেতা, হাটহাজারী মা মাটি মানুষের নেতা, আমার একমাত্র এবং সর্বশেষ নেতা জনতা জনাব ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের প্রতি। বেশি কিছু বলতে চাই না, দল আমাদের উপর যে আস্থা রেখেছেন, ইনশাআল্লাহ অতীতের যে কোনো সময়ের চেয়ে হাটহাজারী সরকারি কলেজ হবে সবচেয়ে সুশৃঙ্খল এবং আমরা সর্বদা শিক্ষার্থীদের পাশে থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জিন্দাবাদ, আমার নেতা জননেতা জনাব ব্যারিস্টার মীর হেলাল ভাই জিন্দাবাদ, তকিবুল হাসান চৌধুরী তকি ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।